একজন প্রবাসী ভাইর হাড়ভাঙ্গা পরিশ্রম দিয়ে একটা বিল্ডিং এর কাজ করা, আর বিল্ডিংটা যদি সুন্দর না হয় তাহলে বিল্ডিংটা করে লাভ কি, এত টাকা ইনভেস্ট করে লাভ কি? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি কোথায় যাচ্ছি ভিডিও থাম্বনেইল দেখে বুঝতে পারছেন। আজকে একটা প্ল্যান দেখার জন্য যাচ্ছি, আর সেই প্ল্যানটা আপনাদের মাঝে অবশ্যই তুলে ধরবো। প্ল্যানের মাঝে কি আছে, উনি হলো আমাদের সিঙ্গাপুর প্রবাসী ভাই, আর এই প্রবাসী ভাইয়ের ওই স্বপ্নের বাড়িটা আজকে আমরা আনতে যাব। যে প্ল্যানটা করাইছি আমরা যে ইঞ্জিনিয়ার দিয়ে, ইঞ্জিনিয়ারের কাছে এখন বর্তমানে আমরা রওনা দিচ্ছি। আর আমরা খুব অল্প সময়ের ভিতরে কিন্তু ইঞ্জিনিয়ার সাহেবের দ্বারা আমরা পৌঁছে যাবো। এই যে দেখেন, আমরা খুব সহজে কিন্তু ইঞ্জিনিয়ার সাহেবের দ্বারা চলে আইছি। এখন আমরা যে জিনিসটা আপনাদেরকে দেখাবো, যে প্ল্যানটা দেখবো, প্ল্যানের মধ্যে কি আছে। ইঞ্জিনিয়ার সাহেবকে সালাম দিলাম, ভালো করে জিজ্ঞেস করলাম, ইঞ্জিনিয়ার সাহেবের সাথে কথা বলে ইঞ্জিনিয়ার সাহেব অনেক খুশি হয়েছে, কিন্তু আমার কিন্তু আবার কিন্তু কথা ছিল না। তারপর আমি আসছি কেন, যে আমার প্রবাসী ভাইয়ের একটা স্বপ্নের বাড়ি যে প্ল্যানটা করেছে, প্ল্যানটার মধ্যে কোনো কিছু মানে কোনো ব্যতিক্রম আছে কিনা বা কোনো ভুল আছে কিনা অবশ্যই দেখবো। যে যাই হোক, আমরা এখানে বইছি, আমাদের মাজন ভাই এখন বর্তমানে আছে। আর যে বিল্ডিংটা এখন দেখতে পারতেছেন আপনারা, এই বিল্ডিংটাই কিন্তু আমি আপনারা ভিডিও থাম্বনেইলে দেখাইছি। এই যে দেখেন, এটা কিন্তু একটা স্বপ্নের বাড়ি, চার বেডরুমের একটা বাড়ি। চার বেডরুমে একটা লিভিং রুম আছে, ডাইনিং রুম আছে, তিনটে টয়লেট আছে, কিচেন রুম আছে, তিনটে বারান্দা আছে। এই বিল্ডিংটার মাঝে এজুরে এই বিল্ডিংটা কত কত স্কোয়ার ফিট হবে সব কিছুই আজকে বলবো এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এখানে যে জিনিসটা আপনারা দেখতে পারতেছেন, এটা কিন্তু একটা বেডরুম, এটাও কিন্তু একটা বেডরুম। আর বর্তমানে এটা হলো একটা সিঁড়িকুড়া, সিঁড়িকুড়ার সাথে লিভিং রুম অ্যাটাচ, এটাও কিন্তু একটা বেডরুম, বেডরুমের সাথে দুইটা বারান্দা আছে। আর এখানে কিন্তু দুইটা টয়লেট আছে, আর এখানে বারান্দা আছে, এখানে একটা কিচেন আছে। দেখতেই পারতেছেন দুই রুমের সাথে দুইটা অ্যাটাচ এই যে বাথরুম আছে, আপনাদেরকে দেখাই নিলাম। আর যে জিনিসটা এখানেও কিন্তু আপনাদেরকে আমি দেখাই যে মাজনের ডিসিশন নিয়ে কিন্তু এই প্ল্যানটা করানো হয়েছে, কারণ একক মাজনের একক রুচি, সব মাজনের কিন্তু এক রুচি নয়। যার কারণে আপনাদেরকে প্রথমে ভেঙে দিতেছি আমি যে একক মাজনের একক রুচি, মাজনের রুচি মাজনের দেখাই কিন্তু প্ল্যানটা করা হচ্ছে। তারপর আমি একটার পরে একটা পাতা উল্টিয়ে দেখতেছি যে কোনো কিছু কোনো হানো কোনো ভুল টুল আছে কিনা, সব কিছু ঠিক আছে কিনা। দায়িত্বটা যেমন আমার উপরে পড়ছে, তাহলে তো জিনিসটা বুঝে নেওয়াটাই সবচেয়ে উত্তম। যার কারণে এই জিনিসটা আমি একটা একটা করে খুলে দেখতেছি সবকিছু ঠিক আছে কিনা। দেখলাম সবকিছু ঠিক আছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ড্রয়িং করছে ভাইয়ে। আর দ্বিতীয় কথা হলো, আপনারা যদি ড্রয়িং করতে চান, যে প্রবাসী ভাইয়েরা আছেন, দেখেন আপনি একটা ইঞ্জিনিয়ারের কয় টাকা দেবেন এটা জানি না, কিন্তু ইঞ্জিনিয়ার যে টাকা নেবে এর থেকে তিন গুণ ডাবল টাকা কিন্তু বাঁচবে একটা প্ল্যান করলে। কারণ প্ল্যান অনুযায়ী কাজ করলে সবকিছু মাল মেডিসিন যা লাগাইবে কিন্তু সবকিছু হিসাবের ভিতরে লাগানো হবে। আর এই একটা কন্ট্রাক্টর কিন্তু ইঞ্জিনিয়ারের প্ল্যান অনুযায়ী কাজ করলে কিন্তু এই প্ল্যান দেখে দেখে প্ল্যান যেভাবে আছে সেভাবে কিন্তু কাজ করা হয়, কিন্তু মন চুক্তিভাবে কোনো কাজ করা হয় না। তারপর আমি যে কোনো জিনিস এখানে আমি যে বিল্ডিং এর মধ্যে যা দেখছি কিন্তু আমার মাঝে একটু বুঝিয়ে দিছি জিনিসটা, উনিও কিন্তু অনেক জিনিসটা বুঝছে, কারণ উনি হলো একটা সিঙ্গাপুর প্রবাসী ভাই, কারণ প্রবাসী হলো একজন যোদ্ধা। তার এই যে হাড় ভাঙ্গা পরিশ্রম দিয়ে কিন্তু একটা বিল্ডিং এর কাজ ধরানো হয়। আর যাই হোক, যে কথাটা বলতেছিলাম যে কথাটা হইলো যে এখানে আপনারা যে কোনো একটা বিল্ডিং এর কাজ করবেন, বিল্ডিং এর কাজ করার আগে যে কোনো ইঞ্জিনিয়ার দিয়ে একটা প্ল্যান করে নেবেন, প্ল্যান করে তারপরে বাড়ির কাজটা ধরবেন, দেখবেন আপনার বাড়ির কাজটা অনেক সুন্দর হবে। এই যে দেখেন এখানে যে আমরা যে থ্রি ডট যে দেখতে পারতেছেন, থ্রি ডটটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, কারণ থ্রি ডটের মধ্যে যে বিল্ডিংটা যেভাবে অ্যাডজাস্ট করা হয়েছে, এভাবে যদি বিল্ডিংটা করা হয় তাহলে কিন্তু আপনার বিল্ডিংটা কিন্তু দেখতে অনেক অসাধারণ একটা বিল্ডিং হবে। আর এখানে কিন্তু আমি আমার মাজনরে বুঝাই দিতেছি যে এখানে কি ক্যাটাগরি যায়, কেমনে কি হবে, কেমনে করলে ভালো হবে। মাজনে চাইছিল একটা জিনিস বুঝতো, তারপর আমি বুঝাই দিছি।
কারণ আপনারা অবশ্যই যারা কন্ট্রাক্টর আছেন, মাহাজনকে অবশ্যই আপনারা একটু বুঝাইবেন ভালো করে, কারণ একটা মাহাজন যদি বুঝতো তাহলে তো সে নিজের বিল্ডিং নিজেই করতো, বুঝে না দেখে আপনার কাছে বুঝতে যায়। তাই আপনারা অবশ্যই সুন্দর করে তাকে বুঝিয়ে দিবেন, যে কোনো মাহাজনই হোক না কেন। অনেক কন্ট্রাক্টর ভাই আছে যে মাহাজনের লগে খারাপ ব্যবহার করে, ভাই মাহাজনের লগে খারাপ ব্যবহার করেন না, ভালো ব্যবহার করেন। আপনি যদি মাহাজনে যদি আপনার লগে খারাপ ব্যবহার করে, আপনি ভালো ব্যবহার করবেন, দেখবেন একবার দুইবার খারাপ ব্যবহার করলে আপনার লগে ভালো ব্যবহার করতে বাধ্য হবে। তো যাই হোক ভাই, এখানে যে জিনিসটা আমি আপনাদেরকে দেখাইলাম, যে বিল্ডিং এর যে থ্রি ডেটটা দেখতেই পারতেছেন আপনারা, যে থ্রি ডেট দেখার পরে যে জিনিসটা আপনারা যে বিল্ডিং যে সৌন্দর্যটা, এটা কিন্তু অনুভব করা যায় যে বিল্ডিংটা আমার কিরকম হবে। এই যে দেখেন, আমরা কিন্তু বারে বারে দেখতাছি একটা জিনিস যে থ্রি ডেটটা কিরকম করছে। এই যে দেখেন, থ্রি ডেটের সামনে কিন্তু একটা পোস্ট আছে, আর একটু চমৎকার একটা প্ল্যান হয়েছে ভাই, চমৎকার একটা প্ল্যান হয়েছে। আপনারা চাইলে প্ল্যান আমাদের সাথে যোগাযোগ করে করাই নিতে পারেন, কোনো সমস্যা নাই। যাই হোক, আমি এখানে দেখার একটি কারণ, আমার কিন্তু যাওয়ার কিন্তু উদ্দেশ্যই ছিল না। তারপর আমি কেন জানি গেছি, ওই যে কয় রিজিকের মালিক আল্লাহ, যদি রিজিকে থাকে অবশ্যই আপনাকে যেতে হবে, যে কোনো প্রান্তেই হোক না কেন। তো যাই হোক, আমি এখানে গেছি, আল্লাহর হুকুম হয়েছে আমি গেছি। যাওয়ার পরে আমি কিন্তু কাজটা দেখছি, দেখার পরে কিন্তু অনেক সুন্দর একটা প্ল্যান হয়েছে। এই প্ল্যান অনুযায়ী কাজ করলে আপনারা অনেক যে আমি মনে করি যে অনেক লাভ হবে, আপনারা প্ল্যান অনুযায়ী কাজ করবেন। আর দ্বিতীয় কথা হলো যে ইঞ্জিনিয়ার এমন একটা জিনিস, ইঞ্জিনিয়ার হলো একটা বিল্ডিং এর মা বাপ, মানে একটা বিল্ডিং এর যে অভিভাবক, একটা বিল্ডিং এর ইঞ্জিনিয়ার। ইঞ্জিনিয়ারদের চাইলে আপনারা যদি প্ল্যান করে নেন, আমি আশা করি আপনারা ঠকবেন না, চাইলে কিন্তু করাইতে পারেন। সকল প্রবাসী ভাইদের জন্য দোয়া রইল, সকল প্রবাসী ভাইদের জন্যই হাজার হাজার সালাম। প্রবাসী ভাইরা অনেক কষ্ট করে ভাই, আপনারা স্বপ্নের বাড়ি অবশ্যই ভালো একজন ইঞ্জিনিয়ার দিয়ে করাই নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।